সবাই কি আমার লাইভ দেখতে পাচ্ছ? কি ব্যাপার, লাইভে আছি দেখাচ্ছে না কেন? দেখাচ্ছে। আসো আসো আসো। আবার সেই এসে এইসব কমেন্ট করে, একই কমেন্ট করেই যাও তুমি, নো প্রবলেম। ওই বল। ওদি বলো বলো বলো, কি করছিস? এই একটা বেইমান স্বার্থপর মানে কিছু মানুষদের কথা বলছি, বলতে এসছি আর কি, আর কিছু না।
বলো। হ্যাঁ, এই খাওয়া দাওয়া করে শুলাম।
কি করছো? এই যে লাইভ আসলাম। তোরা তো জানিস কম বেশি মানুষকে
হ্যাঁ। বলো।
নিজের বাড়ি রেখে কত হেল্প করি, কত কিছু করি, করার পরে সেই সব মানুষরা যদি বলে আমাকে চেনে না, তাহলে সেই সব মানুষদের কি করা উচিত বল?
না না, রুমে টিভি নেই তো। হ্যাঁ, কালকে আমি আসার পর তুমি তাহলে যেও। আমি তোমাকে কালকে বেরোবো সাতটার সময়, সাতটা সকালে।
খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ।
হুম, খাওয়া দাওয়া এইমাত্র হলো।
হ্যাঁ, ভাঙতে তো হবেই, সকাল সাতটার সময় যাবো।
খাওয়া দাওয়া কি হচ্ছে? কি আর হবে আফসারা, ওই সেই বেইমান মেয়েটা যাকে নিয়ে সেই লাইভ ইয়ে করেছিলাম, জানিস না?
কালকে হচ্ছে তোমার ওই যে এই এটা মিউট কর।
হ্যাঁ হ্যাঁ।
দাও দাও ভালো করে। আরে ভালো করে দিলেও কি করে হবে? বল কত বড় বেইমান ওরা, আগে সেটা ভাব।
কে?
মানে অপসরা, মানে কি হয়েছে, ও তার সে ইনস্টাগ্রামে লাইভ করছিল। লাইভ করার সময় মানে লাইভ, সে ইনস্টাগ্রামে লাইভ করছিল, তো সেখানে একজন আমার পরিচিত ইনস্টাগ্রাম থেকে তার লাইভে অ্যাড হয়েছিল। আর লাইভে অ্যাড হওয়ার পরে যখন আমার নামটা বলেছে, তো আমি ভাবছিলাম ভিডিও একটা বানাবো, কিন্তু সত্যি বলতে তোমরা তো জানো যে আমার একদমই সময় নেই, সেই জন্য ভিডিও বানাতে মানে বানানো হয় না আর কি, আর সময়ও নেই আমার ভিডিও বানানোর। তো সে তার লাইভে অ্যাড হয়েছিল, ইনস্টাগ্রাম লাইভে অ্যাড হওয়ার পরে বলেছে, যখন বলছে তুমি আমাকে চেনো, তখন বললো হ্যাঁ, এই আমার নাম বলেছে সুপর্ণা দি কে চেনো, বলছে আবার লাইভে নাকি সে বলেছে ওসব ফালতু মানুষদের নাম করবে না, এইসব বলেছে। তো আমি এটাই ভাবি যে এখন ফালতু মানুষ হয়ে গেছিলাম যখন আমার বাড়ি দিনের পর দিন এসে থাকা খাওয়া, রাত জেগে রাত্রে কি খাবে সেটা করে দেওয়া, তারপরে তার অন্য নেশা ছিল সেটার প্যাকেট প্যাকেট আমাকে মানে আমাকে আমি কিনে দিতাম, কোথাও ঘুরতে গেলেও আমার সঙ্গে নিয়ে গেলেও বাইরে খাওয়া, মানে সে শূন্য পকেট থেকে বার হয়েছিল বাড়ি থেকে, বুঝেছো? বাড়িতে থেকে শূন্য পকেট থেকে বার হয়েছিল, তাকে সব কিছু করা। তো সেই মানুষটা এখন বলে আমরা নাকি ফালতু মানুষ হয়ে গেছি, এই আর কি, আর কিছু না। তাই ভাবি কে এমন বলেছে রে, জানিস না কে বলতে পারে? চিনিস তো, চিনিস তোরা তো তাকে চিনিস, বুঝতে পেরেছিস তো? এটাই ভাবি যে মানুষ কতটা বেইমান আর স্বার্থপর মানে হতে পারে। যখন তার মানে এতে ঘা লাগে তখন সে ওইসব ছেলে কি মেয়ে, মেয়ে মেয়ে রে মেয়ে, সে এক মেয়ে, বুঝতে পেরেছিস? মেয়ে। তো এই জন্য দু হাজার ছাব্বিশে প্রতিজ্ঞা করেছি যে আর মানুষকে শালা হেল্প বুঝতে পেরেছিস? এটাই হচ্ছে ব্যাপার। যত ভাবি যে না আর হেল্প করব না, কিন্তু সেই করতেই হয় আর কি। দু হাজার ছাব্বিশে প্রতিজ্ঞা নিয়েছিলাম, ওই জন্য অনেককে আস্তে আস্তে অ্যাভয়েড করছি। কারণ যে মানুষদের বিপদের সময় তুমি তার পাশে থাকবে, তার সব কিছু তোমার, তার ভালো সময় আসবে, এরকম হয়। ওদি আমার কমেন্ট পড়লে না? কমেন্ট ও আর কি এমন কমেন্ট করছ যে কমেন্ট। হাই দিদি, কোথায় ঠাকুর তুমি, কোথায় থাকো তুমি? আমি আমি থাকি কলকাতা নিউ টাউন। তো তোমাদের আশেপাশে যদি এরকম মানুষ থাকে, আমি তো বলবো এইসব মানুষদের থেকে দূরে থাকবে। আমি শুধু ভাবি, আর ওদেরকে যারা সাপোর্ট করে, মানে ওইসব মানুষদেরকে যারা সাপোর্ট করে, মানে আমিও তো মানে তাদের জন্য মানে লোকের কাছে, পাবলিকের কাছে নিজেও কত গালাগালি, নিজেও কত কিছু শুনেছি, বাবা সে শোনার দাম নেই, শুনেছি এরকম। মানে নিজে, মানে আমার নিজের উপর নিজের ঘেন্না লাগে, আমার নিজের খারাপ লাগে, মানে নিজে, মানে নিজেকে এ লাগে যে আমি কাদের সাথে মিশেছি, কাদের সঙ্গে থেকেছি, কাদের সাথে এ করেছি। আমি আমার নিজের উপর ঘেন্না লাগে যে কাদেরকে আমি আশ্রয় দিয়েছি, কাদেরকে এ করেছি, এটাই। দিদি তুমি কোথায় থাকো? আমি কলকাতা নিউ টাউন থাকি। আর কি হবে, কিছু হয়নি। হয়েছে তো অনেক কিছু, মানে বললে অনেক কিছু হবে, বাট আমার ইচ্ছা নেই বলার। কিন্তু অনেক মানুষ আমাকে বারণ করেছিল, কিন্তু কি বার বলবো। কিন্তু সত্যি বলতে আমার সত্যি ভিডিও দেওয়ার টাইম নেই, নাহলে তোমাদের মানে আমার সাথে কি হয়েছিল, কেন হয়েছে, সব ডিটেলসে ভিডিওতে আমি জানাতাম। বাট আমার সত্যি একদম ইচ্ছা নেই। সকালবেলায় বেরাই আমি মর্নিংয়ে, ঢুকেই আমার দশটা, সাড়ে দশটা, নটা ঘরে ঢুকতে ঢুকতে আমার বেজে যায়। ওই জন্য একদম ভিডিও করে যে কি হয়েছে অনেকে যে আশা করে, কিন্তু কি হয়েছে না হয়েছে যে সবাইকে আমি শেয়ার করবো সেই সময়টুকুও নেই, আর ইচ্ছাও নেই। পুরনো মানে পুরনো কিছু কথা সত্যি বলতে পুরনো কোনো কথা না আর বলতে ইচ্ছা করে না। এখন বলতে গেলে তারা এমনিতেই বলছে যে ফোন করে বা এস এম এসে এমনি হুমকি দিয়েছে যে তাদের মুখ দেখিয়ে আমি ভিউজ কামানোর জন্য, এ টাকা ইনকাম করার জন্য ইউটিউবে। কিন্তু এই যে আমার ইউটিউবে যে কটা সাবস্ক্রাইবার আছে, মানে সাবস্ক্রাইব আছে, এটা আমার অনেক আগের সাবস্ক্রাইব। হ্যাঁ, তিনশো না সাড়ে তিনশো আমার সাবস্ক্রাইব বেড়েছিল যখন ওদের সাথে আমি মিশতাম, তখন মনে হয় তিন না সাড়ে তিনশো আমার সাবস্ক্রাইব বেড়েছিল। বাট আমি অনেক আগে থেকে ইউটিউবটা করতাম। লকডাউন যখন পড়েছিল তখন থেকে আমি ইউটিউব করতাম। আমার আগের অনেক ভিডিও যেগুলো আমি প্রাইভেট করেছি, যারা আমার লাইফ বিষয়ে জানে তারা জানে। তো আমি সেই ভিডিওগুলো কি করেছি, প্রাইভেট করে দিয়েছি। তো আমি অনেক আগে থেকে করতাম। যে এই নয় তাদের সাথে মিশেছি বলে। হ্যাঁ, যদি এটা যদি কেউ বলতো যে যে আমি ইউটিউব থেকে ইনকাম করি, তাদের দেখিয়ে সাবস্ক্রাইব ভিউ অনেক কিছু বাড়িয়েছি, আমার চ্যানেল বড় করে নিয়েছি, তাহলে বলতে পারতো। কিন্তু এখন না করেও এইসব শুনতে হচ্ছে। তোমার একটা ভাই ফ্রেন্ডের সাথে, তোমার একটা ভাই ফ্রেন্ডের সাথে ইউটিউবে দেখেছি মনে হয় করেছে, তারপর মনে হয় কিছু এক একটা হয়েছে। হুম, হয়েছে তো অনেক কিছু। বুঝতে পেরেছো এটাই। আর যে ভাই ফ্রেন্ড, মানে ফ্রেন্ডের কথা বলছো, অ্যাকচুয়ালি ওটা আমার ফ্রেন্ড ছিল না, সেই আমাকে আমাদেরকে পরিচয় করিয়েছিল আর কি। এখন যা মানে যে ভাইটাকে আমাদের সাথে তোমরা দেখতে পাও, আমাদের সাথে ভিডিওতে দেখতে পাও, তো সেই মানুষটাই পরিচয় করিয়েছিল আমাদের সাথে। বাট এখন তার সাথে ভালো একটা রিলেশন। আর সত্যি বলতে সেই ভাইটার নাম চলে আসবে, সেই ভাইটা জড়িয়ে যাবে বলে না আমরা কোনো ভিডিও বা, কারণ ভিডিওতে আমি যদি করি বা কারোর নামে বদনাম করি বা কাউকে নিয়ে বলতে যাই, তাহলে আমাকে সেই মানুষটার নামও উল্লেখ করতে হবে। তো সেই জন্য ছেড়ে দিয়েছি। আর সে তো অ্যাকচুয়ালি একদম এইগুলো পছন্দ করেই না বলে দেখেছো তোমরা, অনেক মানুষ তো দেখেছো ওদের সাথে এ করে মানে সেগুলো এ করেছে। তো ও এসব পছন্দ করে না বলে সরে গেছে, ব্যাস। বলে না কেন, বলে তো অবশ্যই। অ্যাকচুয়ালি এইটা জানো তো, হুম, এটাই হচ্ছে আসল আর কি, তাছাড়া কিছু না। ভুল আমার, এটাই হচ্ছে ব্যাস। আমি কাউকে দোষ দেবো না, ভুল আমার। আমাকে অনেক এ তো সেই সময় বারণ করেছিল অনেকে, অনেকে বারণ করেছিল, এমনকি তাদের সাথে অনেক বাজে কথাও শুনতে হয়েছিল।
সত্যি বলতে দেখো এরকম অনেক অনেক পাবলিক আছে, ওদের কাছে গিয়ে ভালো কথা বলে, আবার আমাদের কাছে এসে খারাপ কথা বলে, আবার আমাদের কাছে এসে ভালো কথা বলে, ওখানে গিয়ে খারাপ কথা বলে, এরমও পাবলিক আছে যারা। আর সব থেকে একটা বিষয় ভীষণ একেবারে বাজে, মানে তাকে যার সাথেই দেখে তার সাথেই ভালো লাগে, মানে তার সঙ্গে যদি কেউ রিলেশনে যায় সেটা দেখেও পাবলিক বলে না এর সাথে তোমার খুব ভালো লেগেছে, ওর সাথে তোমার খুব মানিয়েছে। ভাই এ কি আজব পাবলিক এরা। এরকমই ব্যাপার, বুঝেছো? তোমরাও অনেকে যেমন ভালোবাসে আমরাও ওই মানুষটাকে ভালোবাসি বাসতাম। আর দূর থেকে না, তোমরা কি বলবো, দূর থেকে <clears throat> দূর থেকে না সব কিছু অনেক কিছু মনে হয়। একমাত্র যারা তাদের কাছে গিয়েছে মিশেছে তারাই একমাত্র চিনবে, বুঝেছো? উম দেখো দিদি, আমি এসব বলি না, কারণ এইগুলো করা ঠিক না, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, একদমই তো, একদমই ঠিক না। এরকম অনেক আছে, এরকম অনেক সাবস্ক্রাইবার বলো, অনেক পাবলিক আছে যারা এর ভিডিওতে এসে, ধরো আমার ভিডিওতে বলো, অনেকে মানে ওদেরকে নিয়ে যারা ভিডিও করুক বা অনেক কিছু, তো একবার এর কাছে এসে ওর নামে ভালো বলবে, ওর নামে এসে এর কমেন্ট বক্সে এরকম ঢুকে যাবে, মানে এরকম আমি দেখেছি, অনেকের ভিডিওতে দেখেছি, অনেকের ভিডিওতে আমি দেখেছি। সত্যি বলতে আমি না বললে অনেক কিছু বলতে পারি, কিন্তু আমি বলতে চাই না, কারণ এমনি নাম না নিয়েই কত কিছু। আর সবসময় সব থেকে কি বলতো, সবাইকে আমরা দূর থেকে দেখে মনে হয় যে না ওই, আর সব থেকে মানুষ যখন চোখের জলে দিয়ে সিম্প্যাথি নেয় না, সেটা তো সব থেকে মানে কি বলবো আলাদা লেভেলই। এদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সব করতেই ভালোবাসে, একদমই তাই। এরকম অনেক অনেক পাবলিক আছে, অনেক পাবলিক আছে, এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, এরকম করে অনেক পাবলিক আছে।
অনেক পাবলিক আমি দেখলাম তো, ওই ধরিত্রীদি ভিডিও বানায়, সুমাদি ভিডিও বানায়, অনেকে ভিডিও বানায় ওদেরকে নিয়ে। তখন কি হয় দেখি ওর ওর কমেন্ট বক্সে গিয়ে ভালো লিখছে, আবার এর কমেন্ট বক্সে এসে খারাপ লিখছে। মানে এরকম ভাই আজব পাবলিক। কি রে ভাই এসব বাজে এসে কমেন্ট করছে। ভাই ট্যাটু হওয়ার এরা কোথা থেকে আসে ভাই, আজব পাবলিক সব। এরা কোথা দিয়ে আসে ভাই, কোথায় বাড়ি? কেন ভাই এরম একটা এসে কমেন্ট করেছিস? আহ, উম, ক- না ব- কে তুমি? শিল্পা, শিল্পা মণ্ডল। হ্যাঁ, আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে, আজকে তুমি প্রথম না, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে। উম, আহ, উম, আহ, আহ, মানে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে, অনেকে, যে কি হয়েছে কি হয়েছে, কিন্তু ডিটেলস বললাম না। আমি ডিটেলস বলতে গেলে একটা একজনের নাম আমাকে ওখানে বলতে হবে, আর আমি চাই না যে তার নামটাও আসুক ওখানে, ওই জন্য আমি কোনো ডিটেলস বলছি না। শুধু এইটুকু মনে রাখো যে সেই তার সাথে মেশার কারণে আমাদের সাথে তাদের এ হয়েছে। আমরা আহ, মানে তার সাথে আহ, মিশা মিশা নিয়েই ঝাম মানে এটা প্রবলেমটা বুঝেছ, এটাই তোমরা বুঝে নাও। ওর নাম এক্স ওয়াই জেড ধরেই বলো। তার নাম এক্স ওয়াই জেড দিয়ে বলো। ঠিক আছে, একদিন কোনো দিন যদি মনে হয় যে না আমাকে, না আমি ভেবেছিলাম একটা ভিডিও করব, করে সব্বার ব্যাপারটা একটা এ করব। সত্যি বিশ্বাস করো আমার একদম সময় নেই, কারণ আহ, আমি বাড়ি আসি, উম, আমি বললাম না সকালবেলা আমি মর্নিং সাড়ে দশটা আর উম, সাড়ে দশটা, দশটা চল্লিশ আমি বাড়ি থেকে বেরাই। দশটা চল্লিশ বা সাড়ে দশটা এরকম আমি বাড়ি থেকে বেরাই। বেরিয়ে আমার নটায় ছু- আমার সাড়ে এগারোটায় ওখানে ডিউটি থাকে, ঠিক আছে? সাড়ে এগারোটায় আমি ডিউটিতে যাই, তারপরে উম, ওখানে ঢোকার পরে কাজটা যে কাজ হয় সারাদিন তো কাজ থাকে জানো পার্লারে। তো আমি ওখানে নটা সাড়ে নটা কোনো দিন দশটা, এবার এখানে এসে বাস ধরতে কোথাও একটু আড্ডা মারলাম, বা আড্ডা বলতে কি হয় একটু চা খেলাম, এই সব খেতে খেতে তখন কি তার কি হয়, সাড়ে দশটা, দশটা চল্লিশও এরকম বেজে যায় আমার বাড়ি আসতে। তো আর আর ইচ্ছা করে না ভিডিও করতে। তো আজকে মনে হলো একটু লাইভে আসলাম, কিছু বলার ছিল, সত্যি বলার ছিল, কিন্তু আবার ভেবে দেখলাম লাইভ অন করার আমার কি অনেকে আছে না লাইভে কথা বলার বা ভিডিও করার সময় ভীষণ বলতে পারে। আমি কি হয় আমার বউ মানে বলতে পারি না। ওই ছেলের সাথে কি বিট্টুর মতো কেস হলো? কোন ছেলের কথা বলছো আমি তো বুঝতেই পারছি না। যাই হোক বাদ দাও, আমি অন্য একদিনকে আমার যদি সত্যি সময় হয় আমি ভিডিও করব, অবশ্যই করব। বাই। ঠিক আছে Meera, bye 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 Meera, good night. সবসময় কি বলতো মানুষকে, আমি যদি এখন কেঁদে কেঁদে তোমাদের ওখানে ভিডিও করি, তোমার মনে কি হবে? গুড নাইট দিদি, গুড নাইট। কেঁদে কেঁদে বা ইয়ে নিয়ে এ করি, তখন কি মনে হবে যে সত্যি। কিন্তু এই যে মানুষের চোখের জলটা না, মানুষ যে কতটা নাটক করতে পারে ধারণার বাইরে। শুধু আমি ওই ওদেরকে দেখিনি, অনেক মানুষকে দেখেছি আমার চোখের সামনে যারা সোশ্যাল মিডিয়াতে আছে, তাদের নাটক, মানে নাটকের শেষ নেই। তারা তাদের যাই হোক, মানে আমাদের একটা কি হয় কিছু হলে যে কখন এই জায়গাটা থেকে আমরা সরতে পারবো এরকম মনে হয়। আর যারা অ্যাকচুয়ালি সত্যিই সোশ্যাল মিডিয়াতে ইমপ্রুভ না, তারা কি করে, মানে সিম্প্যাথি নেই, সিম্প্যাথি, বুঝতে পেরেছো? এটাই সিম্প্যাথি ছাড়া আর কিছু না। বুঝেছো?
এখন বড় বড় কথা বলবে, তারপর কদিন পরে গিয়ে দেখবে আজব সব পাবলিকগুলো আজব আছে, বুঝতে পেরেছো? কি করছিস রে তুই? কি করছিস? ইনস্টাগ্রামে?
এটা কাজ কর, বারোটা সাড়ে বারোটা বাজতে যায়, মনে রাখিস।
হুম, এই তো চলে যাবো, তেইশ মিনিট হয়েছে, চলে যাবো। সত্যি বলতে যদি কোনোদিন সময় আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ব্যাপারটা কি। বললাম না যদি একজনের নাম বলতে হবে আমাকে, সেই জন্য আমরা বলতে পারি না। পুরো ভিডিও করেই না আমি বলে দিতাম ব্যাপারটা কি হয়েছে, বুঝতে পেরেছো? তো চলো সবাইকে গুড নাইট, ঘুমাতে যাই, অনেক হলো, চোখটা ব্যথা হচ্ছে, এবার আমাকে ঘুমাতে হবে, অনেক ব্যথা করছে চোখ। চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।